একটি গাছে একটি কলা, খাবে টাকার পোলা। এই যে আমাদের কলা গাছ একটা ই হয়েছিল, কাইন হয়েছিল কলা গাছে, এই পাশে কাম here. তো এটার মোচাটা আমি কেটে ফেলছি দেখে কলা, অনেকগুলো কলা নষ্ট হয়ে গেছে। যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ ছয়টা কলা নষ্ট হয়ে গেছে, সাতটা, আটটা, আটটা কলা নষ্ট হয়ে গেছে, একটা কলা আছে এবং এটা হলুদ হয়ে গেছে পুরো। তো আমরা এটাকে এখন খেয়ে দেখি কি অবস্থা। গাছ পাকা কলা খাওয়ার মজাই আলাদা, তাই না? গাছ থেকে পাকা কলা।
মামুনি একটু দিয়ে
আহ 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 পটেক্স
আয় হাফসা, মামুনের নিয়ে
মিষ্টি কম, মানে প্রপার পুষ্টিটা পায় নাই তো।
ওই নিয়ে যান, আমার ভিডিওতে দিয়ে না
আবার বিচিও আসছে, এই বিচি থেকে আর একটা কলা হবে।
জামা ভালো না, ওই ভিডিওর সময় যাস না।
ধর তার খেয়ে ফেল বিচি।
মামুনি
এই বিচিটা আমরা লাগাই দেখি কি হয়, এটা রেজাল্ট।
কলা খাবে আম্মু?
কোথায় লাগাবো? এখানেই রেখে দিই, এখানেই হবে। এখন এই কলা গাছটা আমাদের শেষ, এটা মেয়াদ শেষ।
মামুনি সবাই গাছের একটা কলা
এখন এটাকে কেটে ফেলে সার করে ফেলবো। এখন গাছের মেয়াদ শেষ, ওই পাশে আরেকটা কলা গাছ এসেছে, সেটাকে এখন আমরা কেটে ফেলতে পারবো।
কাটলেও এটার গুঁড়াতে আবার
এইটা কিন্তু মুরগির খাবার হিসাবে কিন্তু এটা দেওয়া যেতে পারে।
এই কলার ভিতরে এটা তো খাওয়া যায় ভাইয়া, কলার ভিতরে এটা খাওয়া যায়, সাদাটা উপরের অংশটা ফেলায়। ওই কি পিঁপড়ে গাছে বাইরে দেখেন কামড় দিবে না, সরাসরি।
এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখানে একটা বরবটি গাছ লাগাই দিব।
ইয়াল্লাহ, বড় কি।
তো আমরা এখানে একটা বরবটি গাছ দিয়ে দিলাম। So let's see আমরা এটা বরবটি খাইতে পারি কিনা।